আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা এই বিজ্ঞপ্তিটিতে পদের নাম, পদের সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা দেখব, আবেদনের শুরুর তারিখ এবং আবেদনের শেষ তারিখ এবং কিভাবে আমাদেরকে আবেদনটি করতে হবে, আবেদনের ফি কত, সম্পূর্ণটি আমরা এই ভিডিওতে দেখব। তার আগে যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং অল বেল আইকন নোটিফিকেশনটি অন করে দিবেন। আমাদের এই চ্যানেলে সমস্ত সরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখতে পারবেন। আমরা সব সময় আপডেট যে চাকরিগুলো থাকে সেগুলো এখানে আমরা আপলোড করে থাকি। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন এখন আমরা মূল সার্কুলারে চলে যাই। এই বিজ্ঞপ্তিটিতে বলা আছে, ময়মনসিংহ, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, যশোর, কুষ্টিয়া, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, কুমিল্লা, রংপুর ও কক্সবাজার জেলা পুলিশ হাসপাতালের নিম্নবর্ণিত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশ সকল জেলার যোগ্য প্রার্থীর নিকট হতে cps.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো আমরা দেখি পদের নাম মেডিকেল টেকনোলজিস্ট ল্যাবরেটরি, গ্রেড 11, বেতন স্কেল 12,500 টাকা থেকে 30,230 টাকা। এখানে পদের সংখ্যা 12টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট বিষয়ে মেডিকেল টেকনোলজিতে ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। 2 নম্বরে কম্পাউন্ডার গ্রেড 11, বেতন স্কেল 12,500 টাকা থেকে 30,230 টাকা, পদের সংখ্যা 5টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে ফার্মেসি বিষয়ে ন্যূনতম 3 বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি এবং বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল কর্তৃক নিবন্ধিত। 3 নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা, পদের সংখ্যা 12টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, HSC বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ হতে হবে। কিছু শর্তাবলী আছে, সে শর্তাবলীগুলো আমাদেরকে অবশ্যই দেখতে হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের প্রকৃত নাগরিক হতে হবে।
2/12/2024 খ্রিস্টাব্দ তারিখে সকল প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা 18 থেকে 32 বছর হতে হবে। তবে বয়স নির্ধারণের ক্ষেত্রে আবেদনের শেষ তারিখের মধ্যে সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ প্রজ্ঞাপন প্রযোজ্য হবে। এখন দেখা যাক আমরা কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করব। আমাদের আবেদনটি সম্পূর্ণ করতে cph.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আমাদেরকে আবেদন ফর্মটি সম্পূর্ণ করতে হবে। আবেদন ফর্ম শুরুর তারিখ 2/12/2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 31/12/2024 খ্রিস্টাব্দ বিকাল 5টা। কোন পদের জন্য আমাদেরকে কত টাকা ফি প্রদান করতে হবে এবং কিভাবে আমাদেরকে ফিটি প্রদান করতে হবে সেটি দেখা যাক। এখানে মেডিকেল টেকনোলজিস্ট, ল্যাবরেটরি ও কম্পাউন্ডার পদের জন্য পরীক্ষার ফি বাবদ 300 টাকা এবং সার্ভিস চার্জ 35 টাকা সহ মোট 335 টাকা ফি প্রদান করতে হবে এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের জন্য 200 টাকা এবং সার্ভিস চার্জ 23 টাকা সহ মোট 223 টাকা ফি প্রদান করতে হবে। এখন আমরা টেলিটকের মাধ্যমে কিভাবে ফিটি প্রদান করব, তো আমরা প্রথমে টেলিটক প্রিপেড মেসেজ অপশনে গিয়ে লিখব CPH space user ID এবং সেন্ড করব 16222 এই নাম্বারে। এরপর আমাদের একটি ফিরতি পিন নম্বর সম্মিলিত SMS আসবে এবং সেখানে আমাদেরকে লিখতে হবে CPH space yes space pin এবং সেন্ড করতে হবে 16222 এই নাম্বারে। তো এই ছিল আমাদের আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তি আসা পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।